আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই এই যে পোর্টেবল AC পড়ছে বাংলাদেশের ভিতরে ভাই, এইটা এমন AC ভাই, এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে 2025 সালে 75% ড্রাই AC চলে আসছে ভাই।
এইটা আবার কেমন AC ভাই? কিন্তু ভাই AC তো দুইটা অংশ থাকবো, একটা থাকবো বাহিরে, একটা থাকবে ভিতরে।
হ্যাঁ, ভিতরে ভিতরে যেটা থাকে দেওয়ালে থাকে।
হ্যাঁ,
এখন আপনার বাসা তো আর কেনা বাসা না, আপনার ফ্ল্যাট তো আর কেনা না, আপনি ভাড়া বাসা থাকেন, বাড়িওয়ালা আপনার লাগাই দিয়ে দিবে না।
হুম
এর জন্য বাংলাদেশে AC চলে আসছে পোর্টেবল। এখন সবাই বলতে পারেন ভাই পোর্টেবল AC আগেও দেখছি পরেও দেখছি এবং ব্যবহারও করতেছি, আপনার এই এসির মধ্যে এমন বিশেষত্ব কি আছে ভাই?
হুম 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 আচ্ছা,
আমার এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে নেস্টার ব্র্যান্ডের এবং এটার মধ্যে 75% ড্রায়ার একটা অপশন দেওয়া আছে, নিজের পানি নিজেই শুকাবে, মানে আলাদা করে এই যে এই এসির মতো আপনার ড্রেন লাইন করতে হবে না, বের করতে হবে না, পানি লাইন বের করতে হবে না, AC চলবে এবং চলাকালীন অবস্থায় আপনাকে 75% পানি ভিতর থেকে শুকাই দিবে।
ওকে, মানে কি নিজের পানি নিজে শুকাবে? আচ্ছা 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 ভাই বিদ্যুৎ বিল কত? 5000 না 7000?
কি ইনভার্টার AC ভাই, সারা মাস ইউজ করেন মাত্র 1000 থেকে 1200 টাকা বিদ্যুৎ বিল আসবে।
মাত্র?
এই যে দেখেন ড্রায়ার সিস্টেম করা আছে, দেখছেন 100% copper condenser.
100% copper condenser.
এবং এটার ওজন হবে কি জানেন? ওজন হবে হচ্ছে সর্বনিম্ন 40 কেজি। এবং এটার মধ্যে গ্যাস ইউজ করেছে কোনটা জানেন?
কত?
410A,
মানে 100% পরিবেশ বান্ধব।
100% পরিবেশ বান্ধব এবং হচ্ছে স্যাঁতসেঁতে ভাবটাও থাকবে, ডিএম অপশন দেওয়া আছে। এবং এটা সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি জানেন, 1.2 টনের মধ্যে 12,000 বিটিইউ আর 1.5 টনের মধ্যে 18,000 বিটিইউ দেওয়া আছে।
ও মাই গড, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারেন মাত্র 1000 থেকে 1200 টাকা।
বিদ্যুৎ বিল কত আসবে? ওকে, বিস্তারিত জানতে দাম সম্পর্কে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার AC বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার কোয়ালিটি।